উমর রাদিয়াল্লাহু আনহু ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দাল্লাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়ালাইমমাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জাদাল কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাঘবিতনটা করবে মুনাফেকরাই বাঘবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বুঝো না আর বাংলাদেশে টকসই সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপর যায় কথা কিছু না কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব খানাব কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সাড়া দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক ফেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশে কুরখানি বাদ দিয়ে আর শেষ রাতে আল্লাহ্বক আহ্বান করতে থাকেন আমি উঠে ওজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু